কিন্তু তাকে এক্সাম দিতে দেওয়া হয়নি। এই যে রুলস নামক এই শব্দটার বিষয়, শুধুমাত্র এই রুলসের বিষয়। কিসের রুলস? এখানে কোনো রুলস চলবে না। একজন স্টুডেন্টের জীবন নষ্ট করে কিসের রুলস? আবার স্টুডেন্টদের এবার বলতে চাই, তোরা তো কাপুরুষ। ওই কোশ্চেনটা তোরা দেখিস ওখানে কি লেখা আছে, এবং তোরা গল্পটা তো পড়ছিস, তাই না? তো তোদেরকে 18 বছর হয়নি, তোরা কি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারিস না? প্রত্যেকটা স্টুডেন্টের লাইফ নষ্ট করার পেছনে একমাত্র যাদের অবদান সেটা হচ্ছে টিচারদের। ইকুয়াল 0। এই রুলসটা একটু মাথায় রেখো, ওয়েট রুলস। তো এবারে কিছু টিচারদের উপরে শব্দ বোমা মারি, হ্যাঁ? তো একটু ওয়েট করো। আজকে মোটামুটি আমি সন্ধ্যার পরে একটা ভিডিও দেখলাম এবং খুবই খারাপ লাগলো। আজকে তোমরা কিন্তু জানো যে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটা কিন্তু শেষ হয়ে গেছে। তো প্রথম পত্র পরীক্ষাটা শেষ হয়ে গেছে এবং কোশ্চেন কোন বোর্ডে কেমন হয়েছে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো একটা আমি যেখানে দিয়ে দিব, সমস্যা নাই। তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু একটি মেয়ে কান্নাকাটি করতেছে। তো কেন কান্নাকাটি করতেছে? এখানে এই মেয়েটির আম্মু অসুস্থ এবং তার কিন্তু বাবা নেই। তার আম্মু অসুস্থ, তার মাকে নিয়ে সে হসপিটালে চলে গেছে। এবং এখানে এটা কতটুকু ইয়ে তা জানি না, অনেকে বলতেছে যে তার আম্মুর এটা হয়েছে ওটা হয়েছে, না আমার এটা না, কিন্তু তার আম্মু যে অসুস্থ এটা 100%। তো তার আম্মু অসুস্থ, তার পিতা নেই, সেক্ষেত্রে তো তাকেই তার মাকে দেখতে হবে, তাই না? এখন তো তোমরা জানো যে বর্তমান সমাজের যে অবস্থা, এখানে কেউ কিন্তু যতই বিপদে পড়ুক না কেন আগাবে না। তো সেই ক্ষেত্রে সে তার মাকে নিয়ে হসপিটালে গেছে এবং পরীক্ষার হলে 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টার মতো লেট করে আসছে। এখন তার যে প্রবলেমটা, এইটা কিন্তু ওর পরীক্ষার চেয়েও ওইটা বেশি গুরুত্বপূর্ণ বিধায় ও ওইটাকে আগে ওই কাজটা করে পরবর্তীতে পরীক্ষা দিতে আসছে, ঠিক আছে। এখন তাকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি। এই যে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি, এক্সাম দিতে দেওয়া হয়নি, এই জন্যই কিন্তু এই মেয়েটা কান্নাকাটি করতে করতে দেখতেইছো কি অবস্থা। তো এখন আমার প্রশ্ন হলো, এখানে আবার বলতেছে যে ওনারা বলতেছে, টিচাররা বলতেছে যে এটা নাকি রুলসের বাইরে। তো এটা রুলসের বাইরে, এটা কেমন কথা যে রুলসের বাইরে? একটা মেয়ে, সে একটা মেয়ে, তার আম্মু অসুস্থ, তার পিতা নেই, তো সেই ক্ষেত্রে তার বাবা যেহেতু নেই, সেই ক্ষেত্রে তার মার দায়িত্বটা কি তাকেই নিতে হবে। এবং তার তো এটা ছোটখাটো কোনো প্রবলেম না, একটা বিগ প্রবলেম। তো এই ক্ষেত্রে তাকে ঢুকতে, তার রুলসের আমি যদি কোনো কথা বলি, রুলসের যদি কথা বলি, এক্সাম হওয়ার আগে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা বোর্ডের কর্মকর্তা যারাই হোক না কেন, তারা কিন্তু বড় বড় কথা বলবে যে না, এক্সাম পেপার কখনো হচ্ছে প্রশ্ন ফাঁস হবে না বা প্রশ্ন ফাঁস হয় না। আচ্ছা মেনে নিলাম প্রশ্ন ফাঁস হয় না, তো তাকে ঢুকতে না দেওয়ার কারণ হচ্ছে তাদের রুলস। তো রুলসটা কেন তৈরি করা হয়েছে? রুলসটা এই জন্য তৈরি করা হয়, আমি একটু এক্সপ্লেন করে দিই যে একজন স্টুডেন্ট যখন হচ্ছে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে বা আধ ঘন্টা পরেও যদি যায়, সেই ক্ষেত্রে এটা শুধু এবছর না, প্রত্যেক বছর এই ধরনের ঘটনা ঘটে আসতেছে। স্টুডেন্টকে ঢুকতে দেওয়া হয় না তাদের রুলসের কারণ, এবং রুলসটা তৈরি করা হয়েছে তারা প্রত্যেকেই ভাবে যে 1 ঘন্টা বা যারা 30 মিনিট বা 1 ঘন্টা দেরি করে আসুক না কেন, তারা হয়তো এই 1 ঘন্টার মধ্যে যে কোশ্চেনগুলো আসছে এগুলো পরে হয়তো চলে আসছে। তো এখানে আমার প্রশ্ন একটাই, তো আপনারা যে বড় বড় কথা বলেন যে না কখনোই এক্সাম পেপার আমাদের ফাঁস হবে না, এক্সাম প্রশ্ন ফাঁস হবে না বা হয় না, এক্সাম শুরু হওয়ার আগে মানে 30 মিনিট আগে আমাদের কোশ্চেনটা চলে আসে। তো কোশ্চেন যদি 30 মিনিট আগে চলে আসে, সেই ক্ষেত্রে প্রশ্নপত্র তো ফাঁস হবে না, এটা তো খুব বড় বড় ডায়লগ করতেছেন। এখন আমরা একটু কথা বলে কথাগুলো গায়ে লাগতে পারে, আমরা কথা বললেই তো অনেকেই বলবে যে এটা হচ্ছে স্টুডেন্টদের উস্কাচ্ছে, যেমন হচ্ছে কোটা আন্দোলনের মধ্যে হয়েছে, ফাহাদ স্যার সহ কিন্তু বেশ কিছু টিচারদের আটক করে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। কারণ এটাই যে আমরা স্টুডেন্টদের পাশে ছিলাম এবং স্টুডেন্টদের পাশে থাকার কারণে আমরা হচ্ছে তাদেরকে উস্কাইছি। এখন আমরা সত্যি কথা বললে বা আমরা উচিত কথা বললেই তাদের গায়ে লাগবে এবং এখান থেকে তারা বলবে যে আমরা তাদেরকে উস্কাচ্ছি। এখন এখানে আমার প্রশ্ন যে এই মেয়েটাকে কেন ঢুকতে দেওয়া হলো না? আপনাদের রুলস ঠিক আছে বুঝলাম, এখন আপনারা যে বড় বড় কথা বলেন কখনোই এক্সাম কোশ্চেনের প্রশ্ন ফাঁস হয় না, আচ্ছা বুঝলাম প্রশ্নপত্র ফাঁস হয় না, এবং আরেকটা রুলস আছে প্রত্যেকটা বোর্ডের যে 1 ঘন্টা না হলে কোনো স্টুডেন্ট বাইরে সে যে কোনো ওয়াশরুমে যাইতে পারবে না, ঠিক আছে, যে কোনো কাজেই সে কিন্তু যাইতে পারবে না 1 ঘন্টা না হলে। আচ্ছা ঠিক আছে, 1 ঘন্টা না হলে কোনো শিক্ষার্থী যাইতে পারবে না, তার মানে হলো 1 ঘন্টার আগে কখনোই প্রশ্নপত্র বাইরে আসবে না।
1 ঘন্টার আগে প্রশ্নপত্র কখনোই বাইরে আসবে না। তো 1 ঘন্টার আগে যদি প্রশ্নপত্র বাইরে না আসে তাহলে এই রুলসটা কোন জায়গায় খাটলো? এই যে আপনারা যে রুলস তৈরি করলেন যে একজন স্টুডেন্ট যদি 1 ঘন্টা 30 মিনিট পরে আসে তার মানে সে সব পড়ে চলে আসছে, তাকে ঢুকতে দেওয়া হবে না। কেন? একজন স্টুডেন্ট কি কোনো প্রবলেম হতে পারে না? এখন বর্তমান বাংলাদেশের যানবাহনের যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, কেন একজন স্টুডেন্টকে অ্যাক্সিডেন্ট করে বা দেখা যাচ্ছে কোনো যান্ত্রিক যানজটের কারণে বা যে কোনো কারণে একজন স্টুডেন্ট পরীক্ষার হলে দেরি করে যাইতেই পারে। শুধু এবছর না, প্রত্যেক বছরই দেখা যাচ্ছে 10 মিনিট 15 মিনিট দেরি করে আসলে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না। কেন ঢুকতে দেওয়া হয় না? এখানে কিসের রুলস তাদের? তারা যে বড় বড় কথা বলে যে না প্রশ্নপত্র কখনোই ফাঁস হবে না, তো প্রশ্নপত্র ফাঁস হবে না, ঠিক আছে, তো প্রশ্নপত্র ফাঁস হয়নি তার মানে ওই মেয়েটা যে আসছে ও তো পড়ে আসেনি, ও তো যে প্রশ্নগুলো আসছে বোর্ড পরীক্ষাতে, যে বাংলা প্রথম পত্রের যে প্রশ্নগুলো আসছে এগুলো তো সে পড়ে আসেনি, তাহলে তাকে ঢুকতে দেওয়া হবে না কেন? একজন স্টুডেন্ট পাস করতে গেলে সে যদি 1 ঘন্টাও লিখতে পারে তবু কিন্তু তার পাস মার্ক চলে আসে। এই যে সে পরীক্ষাটা দিতে পারলো না, তার মানে তার একটা বছর নষ্ট হয়ে গেল। শুধু একটা বছর না, ওই মেয়েটার বা ওই ছেলেটার বা এমন যাদের হয়েছে তাদের ওই একটা বছর না, তাদের পুরো লাইফটাই নষ্ট করে দিয়েছে। আর প্রত্যেকটা স্টুডেন্টের লাইফ নষ্ট করার পেছনে একমাত্র যাদের অবদান সেটা হচ্ছে টিচারদের। তো কেন টিচারদের? আমি এবার কিছু পয়েন্ট বলি। যে প্রথমত টিচারদের আমি কিছু কথা বলবো। এক্সাম যখন শুরু হয় প্রথম কাজ টিচারদের যে কাজ সেটা হচ্ছে খাতা দেওয়া, এবং টিচারদের কাজ হচ্ছে একজন স্টুডেন্ট রোল, রেজিস্ট্রেশন এবং বিষয় কোড, এই তিনটা ভালোভাবে লিখেছে কিনা সেটা সঠিকভাবে মেলানো। কিন্তু এখন পর্যন্ত যে বোর্ড চ্যালেঞ্জের আমরা দেখি বা আমরা আমাদের কমেন্টগুলো তো আমরা দেখি যে একজন স্টুডেন্ট বলবে যে ভাই আমার এইটা ভুল হয়েছে ওইটা ভুল হয়েছে, কেন? একজন টিচার যদি সেইটা লক্ষ্য করে, একটা ক্লাসরুমে 3টা 4টা 5টা পর্যন্ত কিন্তু টিচার গার্ড হিসেবে থেকে থাকে। তো একটা ক্লাসরুমে কয়টা স্টুডেন্ট এক্সাম দেয়? 10 মিনিট 20 মিনিট সময় দিলে তাদের হাতে 3 ঘন্টা সময় থাকে, 10 মিনিট 20 মিনিট সময় দিলে তারা কিন্তু সবকিছু দেখে ফেলতে পারে। তো এইটা একজন টিচার কোনো ক্রমেই সে কি করবে, মানে স্মার্ট টিচার, এগুলো হচ্ছে স্মার্ট টিচার, ঠিক আছে? যে কিছু কিছু স্মার্ট টিচার, এখানে যদি আপনার মেয়ে পরীক্ষা দিত তাহলে আপনি 10 বার গিয়ে মিলাইতেন যে বাবা বা মেয়ে, যে বাবা দেখি তো তোমার রোল রেজিস্ট্রেশন ঠিক আছে কিনা। কেন এই যে যারা যে পরীক্ষা দিচ্ছে তাদেরকে কি আপনাদের ছেলে মেয়ে ভাবতে পারেন না? 10টা মিনিট সময় দিলে তাদের রোল রেজিস্ট্রেশন বিষয় করে তিনটা বিষয় মেলালে হয়ে যায়। প্রত্যেক বছর প্রায় 1.5-2 লাখ স্টুডেন্ট শুধুমাত্র রোল রেজিস্ট্রেশনের জন্য কিন্তু তাদের রেজাল্ট আসে না, তাদের একটা বছর একটা বছর পর তাদের পুরো লাইফে নষ্ট হয়ে যায়। দ্বিতীয় কারণ, আমাদের অনেক আমাদের গত বলতে এসএসসি 2025, এই তো এইচএসসি না, তোমাদের কথা বলতেছেন এসএসসি 2025, তারা অনেকেই বলতেছে যে ভাইয়া আমাদের হচ্ছে দেখবে খাতার উপরে একটা সিরিয়াল নাম্বার থাকে, তো এই নাম্বারটা আমাদের তুলতে দিয়েছে এবং আমরা তো অনেক ক্রমে ভুল করেছি, সেক্ষেত্রে কি আমাদের কিছু হবে? তো এখানে আমার কোশ্চেন হলো এটাই, ওই টিচারদের উপরে যে ওইটা আপনাদের দায়িত্ব, খাতার ওপরের যে সিরিয়াল নাম্বারটা এইটা তোলার দায়িত্ব হচ্ছে আপনাদের। তো একজন স্টুডেন্ট কেন ওইটা আপনাকে তুলে দিবে? একজন স্টুডেন্টের দায়িত্ব জাস্ট সই দেওয়া, একটা সিগনেচার দেওয়া হচ্ছে তাদের দায়িত্ব, এবং আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সিরিয়াল নাম্বারটা তুলে নেওয়া। এটা করে না। দুইটা কারণ আমি বের করে দেখাইলাম। 3 নম্বর কারণ হচ্ছে খাতা দেখার সময়। খাতা দেখা এবং এমন অহর অহর স্টুডেন্ট আছে যারা এ প্লাস পাইছে এবং পরবর্তীতে পরীক্ষা দেওয়ার পরবর্তীতে বলতে কিছু কারণে তাদের ফেল চলে আসছে। কেন চলে আসবে? একজন টিচার, আমি 100% শিওর দিয়ে বলতে পারবো, একজন টিচারের কাছে যদি 100 খাতা দেওয়া হয় সে 95টা খাতা সঠিকভাবে দেখবে না। 95টা খাতা সঠিকভাবে দেখবে না বলতে দেখে না, এবং অহরহ স্টুডেন্ট আছে, ঠিক আছে? আমরা এক্সাম দিয়েছি 20-এ, তো সেই ক্ষেত্রে যে এক্সামটা দিলাম আমার নিজের ব্যাচ থেকে আমি পরীক্ষিত, আমি নিজের ব্যাচ থেকে আমাদের পরীক্ষিত হয়েছে। এমন অনেক স্টুডেন্ট আছে যাদের দেখলে তো বোঝা যায় আমরা একই সঙ্গে পড়াশোনা করেছি, বোঝা তো যায় যে সে কেমন স্টুডেন্ট, সে সারা বছর কেমন রেজাল্ট করেছে, এখন কেমন রেজাল্ট করবে। অহরহ স্টুডেন্ট আছে যারা মূলত এ প্লাস পাবে কিন্তু দেখা যাচ্ছে তাদের ফেল চলে আসছে। এমন হাজার হাজার স্টুডেন্ট বলে যে ভাই আমি পাস করবো, আমি এ প্লাস পাবো, কিন্তু আমাকে দিয়েছে হচ্ছে এ বা বি বা সি, কেন এমনটা হবে কেন?
একজন স্টুডেন্টের যে দায়িত্ব, সে যদি দায়িত্বটা পালন না করতে পারে, সরি, একজন টিচার যদি সেই দায়িত্বটা পালন না করতে পারে, তাহলে তার খাতা নেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। এখানে আমার কথাগুলো গায়ে লাগতে পারে, লাগুক, সমস্যা নাই। আমার চেয়ে অনেক মানে আমি তো ভদ্র ভাষায় কথা বলতেছি, আমি তো ভদ্র ভাষায় কথা বলতেছি, আমার চেয়ে অনেক খারাপ ভাষায় কথা বলতেছে আমার চেয়েও বড় বড় টিচাররা, ঠিক আছে? তো আমি এখন আমার কোশ্চেন এটাই যে আপনাদের রুলসটা কিসের রুলস? এটা একজন স্টুডেন্টের জীবন ধ্বংস করে দিয়ে আপনাদের যে রুলসটা আসলো, আর এখানে যে স্টুডেন্টদের এবার বলতেছে তোরা তো কাপুরুষ, তোরা তো একটা কাপুরুষ। যারা রাজশাহী বোর্ডে আছিস তাদের কিন্তু একটা কোশ্চেন, আমি কিন্তু কোশ্চেনটা দেখছি, রাজশাহী বোর্ডে কিন্তু ওই যে 18 বছর বয়স, ওই কোশ্চেনটা তোমরা দেখিস ওখানে কি লেখা আছে, এবং তোরা গল্পটা তো পড়ছিস তাই না? তো তোদেরকে 18 বছর হয়নি, তোরা কি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারিস না? বাংলাদেশের সরকার কিন্তু টিকতে পারেনি এই স্টুডেন্টদের কারণে। তো স্টুডেন্টরা যদি খেপে যায় বা স্টুডেন্টরা এখন চাইলে, এখন কি কোনো কোনো দল আছে যে দেখা যায় যে কোনো বিষয়ে আন্দোলনে নামে, এটা নিয়ে কথা বলতেছে না, বাট যারা উচিত কথা নিয়ে আন্দোলনে নামবে, ওই যে বোর্ডে এক্সাম দিতে পারেনি সেই বোর্ডে কি কোনো শিক্ষার্থী ছেলে ছিল না? ছিলি না তোরা? শুধু একজনের কথা বলতেছি না, হাজার হাজার স্টুডেন্ট আছে এমন যারা এক্সাম দিতে পারে নাই, যারা এক্সাম দিতে পারে নাই। গত বছর এসএসসি 2025 ব্যাচে আমার স্টুডেন্ট, আমি পড়াইছি, নিজে পড়াইছি, সে এক্সাম দিতে যাবার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার এমন অবস্থা যে সে কিন্তু এক্সাম দিতে যাবে এমনটা কিন্তু ইয়ে না, তারপরেও তাকে অ্যাম্বুলেন্সে করে কিন্তু এক্সাম হলে নিয়ে যাওয়া হয়েছে এবং এক্সাম হলে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার পরবর্তীতে তাকে এক্সাম দিতে দেওয়া হয়নি। বলেছে সে, মানে ওনারা একটু বড় বড় কথা বলতেছে, ইয়ে তো অসুস্থ, একে আগে হচ্ছে হসপিটালে নিয়ে যাওয়া হোক, এর একটা বছর নষ্ট হয় হোক। কেন ভাই, একটা বছর কি শুধু একটা বছর, তার পুরো লাইফটা নষ্ট হয়ে যাবে। সে কিছু লিখতে পারুক আর না পারুক, তার যে অবস্থা, সে নিজে বলতেছে না আমি এক্সাম দিতে পারবো, আমি কিছুটা দিয়ে যাই যেন আমার পাস মার্কটা চলে আসে, আমার একটা বছর নষ্ট না হয়ে যায়, কিন্তু তাকে এক্সাম দিতে দেওয়া হয়নি। এই যে রুলস নামক এই শব্দটার বিষয়, শুধুমাত্র এই রুলসের বিষয়, কিসের রুলস? এখানে কোনো রুলস চলবে না। একজন স্টুডেন্টের জীবন নষ্ট করে কিসের রুলস? আবার এবার শিক্ষা বোর্ড এই যে এই মেয়েটার কি করবে তারা ভাবুক। এবং শিক্ষা বোর্ডের কাছে একটাই বার্তা যে আপনারা যে সিদ্ধান্তগুলো নেন একটু ঠান্ডা মাথায় নেবেন, কারণ সকল সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্ত যথাসময় না নিয়ে যখন তখন নিলে, হুটহাট করে নিলে তো হবে না। এই যে এক্সাম দেওয়ার আগে ক্যালকুলেটর নিয়ে একটা আবার ইয়ে বের করছে, 15 দিন বোধহয়, 15 দিনও নাই, 12-13 দিন আগে বের করছে যে এই ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না। তো আমি সারা জীবন, আমি 10 বছর ধরে ক্যালকুলেটর ব্যবহার করি, এখন পর্যন্ত আমি ওই ক্যালকুলেটরই ব্যবহার করতে পারি না। এমন হাজার হাজার স্টুডেন্ট আছে যে 5-10 বছর ধরে ক্যালকুলেটর ব্যবহার করে, সে ওই ক্যালকুলেটরটাই ভালো করে ব্যবহার করতে পারে না। তো তাকে যদি এখন ওইটা বাদ দিয়ে যদি এখন নতুন ক্যালকুলেটর দেওয়া হয়, সে কি, সে তো অনই করতে পারবে না। তো এটা কি মাথায় রাখা যাবে না? এটাকে মাথায় রাখতে হবে না? মানে একটা ক্যালকুলেটরের মধ্যে এতটা নকল করে আনা যায় যে সেই স্টুডেন্টটা A+ পেয়ে যাবে একটা ক্যালকুলেটরের মধ্যে সে নকল করে। এগুলো সব অযৌক্তিক কারবার, এগুলো নিয়ে কথা বললে মানে 20-30 মিনিট হয়ে যাবে, তো এগুলো নিয়ে কথা বলতেছি না। এখন ওই মেয়েটার কি হবে সেটা আমাকে বলেন।